আমি লালু সিমেন্ট সাপ্লাই। বিগত পাঁচ ছ বছর ধরে আমি আধুনিক রড বিক্রি করি। আধুনিক রডের প্রচুর সাপোর্ট আছে আমাদের কাছে এবং আধুনিক রড বেচে আমরা স্যাটিসফাই। মিস্ত্রিরা আমাদের কাছে ডেকে আধুনিক রড নেয়। আধুনিক রডের গুণগত মান অনেক ভালো এবং আমরা মহেশ্বরী ট্রেডার্সের সঙ্গে মালদার টিঙ্কুদা, তার সাথে আমরা কাজ করি। এখন আমরা চাই আমাদের আধুনিক শুধু আমাদের এরিয়াতে কেন, সব জায়গায় শুধু যেন আধুনিক আধুনিক রড বলেই থাকে এবং সবাই আধুনিক বলেই থাকে। সবার মুখে আমরা শুনতে চাই আধুনিক রড। আমরা বেচার এবং প্রোগ্রেস করার অনেক কৌশলে করছি বা আছি, আগামীতে আরও চেষ্টা করব।